আজকের ভিডিওতে জানতে পারবেন বাংলাদেশে সবচেয়ে বেশি চাকরির সুযোগ কোন সেক্টর। ১. পোশাক ও বস্ত্রশিল্প। বাংলাদেশের অর্থনীতিতে পোশাক ও বস্ত্র শিল্পের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ হিসেবে এই সেক্টরে বিপুল সংখ্যক কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। গার্মেন্টস সেক্টরে general manager, production manager, merchandiser, fashion designer এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ার পদে উচ্চ বেতনের সুযোগ রয়েছে। গার্মেন্টস শ্রমিকদের মাসিক আয় ১৬,০০০ টাকা থেকে ৯,৫৪,০০০ টাকা পর্যন্ত হতে পারে, যা অভিজ্ঞতা ও পদমর্যাদার উপর নির্ভর করে। ২. তথ্য প্রযুক্তি আইটি সেক্টর। তথ্য প্রযুক্তি খাত বাংলাদেশে দ্রুত বর্ধনশীল একটি sector. Software developer, mobile app developer, online marketing বিশেষজ্ঞ, ব্লগার এবং এসইও কনসালটেন্ট পদে উচ্চ বেতনের সুযোগ রয়েছে। উদাহরণস্বরূপ, একজন মোবাইল অ্যাপ ডেভেলপারের মাসিক বেতন প্রায় ১,২০,০০০ টাকা হতে পারে। ৩. সেবা খাত। আন্তর্জাতিক শ্রম সংস্থার আইএলও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে ২০৩৫ সালের মধ্যে বাংলাদেশে সেবা খাতে প্রায় ৭০ লাখ নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হতে পারে। বিশ্বব্যাপী এই খাতে চাহিদা ৩০ কোটি পর্যন্ত পৌঁছাতে পারে। ৪. ব্যাংকিং ও আর্থিক সেবা। ব্যাংকিং সেক্টরে ব্যবস্থাপনা পরিচালক, এমডি ও প্রধান নির্বাহী কর্মকর্তা, সিইও পদে উচ্চ বেতনের সুযোগ রয়েছে। এই সেক্টরে কাজ করতে হলে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকা আবশ্যক। ৫. স্বাস্থ্যসেবা সেক্টর। স্বাস্থ্যসেবা খাতে চিকিৎসক, নার্স, ফার্মাসিস্ট এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে মহামারীর সময়ে এই সেক্টরের গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে। ৬. নির্মাণ ও অবকাঠামো। বাংলাদেশে অবকাঠামো উন্নয়নের জন্য নির্মাণ সেক্টরে প্রকৌশলী, স্থপতি, সিভিল ইঞ্জিনিয়ার এবং নির্মাণ শ্রমিকদের চাহিদা রয়েছে। মেগা প্রকল্পগুলোর কারণে এই সেক্টরে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পাচ্ছে। ৭. কৃষি ও কৃষিভিত্তিক শিল্প। কৃষি বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। কৃষিভিত্তিক শিল্প যেমন খাদ্য প্রক্রিয়াকরণ, দুগ্ধ শিল্প এবং মৎস্য চাষে কর্মসংস্থানের সুযোগ রয়েছে। ৮. শিক্ষা ও প্রশিক্ষণ। শিক্ষা খাতে শিক্ষক, প্রশিক্ষক এবং শিক্ষা প্রশাসকদের চাহিদা রয়েছে। কারিগরি ও বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্রগুলোর মাধ্যমে দক্ষ মানব সম্পদ তৈরি করা হচ্ছে। ৯. পর্যটন ও হসপিটালিটি। বাংলাদেশের পর্যটন শিল্প ধীরে ধীরে বিকাশ লাভ করছে। হোটেল, রিসোর্ট, ট্রাভেল এজেন্সি এবং অন্যান্য হসপিটালিটি সেক্টরে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পাচ্ছে। ১০। মিডিয়া ও বিনোদন। মিডিয়া, চলচ্চিত্র, সঙ্গীত এবং বিনোদন সেক্টরে কর্মসংস্থানের সুযোগ রয়েছে। ডিজিটাল প্ল্যাটফর্মের বিকাশের সাথে সাথে এই সেক্টরে নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে। ১১। উদ্যোক্তা ও স্টার্টআপ। নতুন উদ্যোগ ও স্টার্টআপ সংস্কৃতি বাংলাদেশে বৃদ্ধি পাচ্ছে। তরুণ উদ্যোক্তারা বিভিন্ন সেক্টরে নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করছেন। ১২। ফ্রিল্যান্সিং ও আউটসোর্সিং। বাংলাদেশে ফ্রিল্যান্সিং সেক্টর দ্রুত বর্ধনশীল।
বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ফ্রিল্যান্সার সরবরাহকারী দেশ হিসেবে এই সেক্টরে বিপুল সংখ্যক তরুণ কাজ করছে। বাংলাদেশে কর্মসংস্থানের সুযোগ বিভিন্ন সেক্টরে বিস্তৃত। তবে চাকরির বাজারের সাথে সামঞ্জস্যপূর্ণ দক্ষতা অর্জন ও শিক্ষার উপর গুরুত্বারোপ করা জরুরি। উচ্চশিক্ষিতদের মধ্যে বেকারত্বের হার বেশি হওয়ার পেছনে অন্যতম কারণ হল চাকরির বাজারের চাহিদার সাথে শিক্ষার অসামঞ্জস্যতা। সুতরাং সঠিক দক্ষতা ও প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করা সম্ভব।